মাহফিলে যাবেন মসজিদে যাবেন মাদ্রাসায় যাবেন ধর্মীয় ইসলাম ধর্মীয় যত যেকোনো যাবেন কিন্তু আপনি যদি এটার আবার পূজায় যাওয়া যাবে না যারা পুলিশ প্রশাসন রয়েছেন তারা রাষ্ট্রীয় দায়িত্বে আছেন তাদের বিষয়টা ভিন্ন আপনার বিষয় আর পুলিশ প্রশাসনের বিষয় এক না আপনি মূর্তি পূজায় যেতে পারবেন না ও ভাই যদি সেখানে গিয়ে কোনো কারণবশত সামান্য হইল ঢুল বাজনা এগুলি শুনে যদি আনন্দ করেন তাহলে মামরা হয় ইমান থেকে খারেজ হয়ে যাবে ইমান চলে যাবে আপনার কোন শেরকি কাজ কুফুরি কাজ নিয়ে আনন্দ নেওয়া যাবে না যুবক ভাইয়েরা আপনাদের কাছে আমি জানতে চাই আপনারা কি বুঝাই যাবেন নাকি এই মাহফিল থেকে ওয়াদা করেন যে আমরা শিরিকের কাজে যাব না হাত তুলে ওয়াদা করেন যে আমরা শিরিকের কাজে যাব না বলেন ইনশাআল্লাহ হাত নামাত কামেল পীরের সহবতে গিয়ে বসবেন হক্কানি রব্বানী মুর্শিদে বর হক যারা আছে তাদের কাছে গিয়ে বসে থাকবেন তাদের জবান থেকে দুইটা কথা শুনবেন তাদের সাথে নামাজ আদায় করবেন হকানি আলেমদের সাথে নামাজ পড়বেন তাদের সাথে জেকের করবেন দিল পরিষ্কার হবে দিল আখেরাত মুখী হবে আল্লাহ মুখী হবে দিলের মধ্যে নূর পয়দা হবে আমিন বলেন যদি জোড়াইতে চাহ মর মজালিতে চাহ ভেলা মনে সাধমিটা ইয়ে অবেলা গাহো গাহ মুহাম্মদ সাল্লে আল্লা আল্লাহ হম মা সাল্লে মাসাল্লা আলা আলি সবাই পড়েন না আপনারা কষ্ট নিয়েন না আসলে জায়গাটা চিকন ওই শেষ মাতা পর্যন্ত মানুষ শেষ পর্যন্ত মানুষ দেখাও যায় না এত দূর পর্যন্ত মানুষ জায়গাটা একটু চিকন হওয়ার কারণে আবার পিছন দিকে মহিলা আজকে শুনতে পারছি মহিলারা পুরুষের চেয়েও বেশি মার হাবা বলেন এতে এই জিনিসটা একটা এ এলাকার ঐতিহ্য হিসেবে দাঁড়িয়েছে আমাদের বেলাল ভাই এই যে এক কালারের পাঞ্জাবি সব আবার কোটিও লাগাইছে কি যে সুন্দর লাগে সব খান সব মার্শাল্লা দেখতে খুব সুন্দর লাগে কোটি এবং পাঞ্জাবি সব মা পাঞ্জাবি ব্যবহার করে কিন্তু কোটি ব্যবহার করে না এখানে সে দেখলাম পাঞ্জাবিও কটিও জিনিসটা দেখতে একটা সুদর্শন এবং একটা সৌন্দর্যে বৃদ্ধি করে তো এই যে যুব সমাজে এই আয়োজনটা করলো এই দিকেও মানুষ ওই দিকেও মানুষ ওই পিছন দিকেও মহিলা এই এটা এই এলাকার জন্যে প্রায় পঁয়ত্রিশ বছরের বেশি নাকি ছাব্বিশ বছর ছাব্বিশ বছর যাবত এই মাহফিলটা চলতেছে তাহলে এটা এই এলাকার একটা ঐতিহ্য না না বলেন না এবং সর্বসাধারণ সবার সহযোগিতা এই মাহফিলে থাকে আপনারা আসছেন বসছেন কি আদব আপনাদের আদব দেখে আমি বিমোহিত দেখেন মানুষ নড়াচড়া ওইভাবে করে না আবার দেখে না দেখে দুই একজন কয় সাফেন দেখি না ওই সাফেন দেখি না এটা একটা প্রেম এটা একটা প্রেম না ভাই বলতেছে ভাই সাফেন আপনাদের জন্য দেখি না এই জন্য আমার অনুরোধ থাকবে যদি আগামীতে সম্ভব হয় আশেপাশে কোনো মাঠ থাকলে মাঠে হইলে মানুষ বসে আরাম পাবে আর আপনারা ভালো মনে করেন আমার একটা পরামর্শ আপনাদের কাছে রেখে গেলাম মাঠে করলে জিনিসটা আরো বেশি সুন্দর হবে এটাই ভালো নেই মাশাল ওই তবরক দিতে ভালো নাকি আচ্ছা যাক আল্লাহ কবুল করক বলে না আমিন সবাই মিলে একটু ধরস্বরে পড়ি আল্লাহ যুবক আমার আপনাদের মাসাল্লাহ ফিটনা আসতেছে গো আপনারা ইমান বাঁচাবেন কিভাবে এই জিনিসটা নিয়ে আমি খুব টেনশন করি আপনাদের নিয়ে যখন ভাবি যখন চিন্তা করি তখন আমার ভিতরে খুব একটা অশান্তি বিরাজ করে যে আমাদের সময়টা তো একরকম গেছে আপনাদের সময়টা আমাদের পরবর্তী প্রজন্মের সময়টা আরো কঠিন একটা সময় আসতেছে দুনিয়া করতে করতে মানুষ যাচ্ছে ভাই ভাইয়ের হক নষ্ট করতেছে প্রতিবেশী প্রতিবেশীর হক নষ্ট করতেছে আল্লাহ রসুলের ভয় অন্তরে একেবারে নাই বললেই চলে অথচ ইসলাম কি বলে পরের হক একটা সুই যদি একটা সুই যদি আরেকজনের কাছ থেকে আপনি নিয়ে যান মৃত্যুর আগে এই সুইটা না দেন বা তার মূল্য না দেন তাহলে আসরে ময়দানে এই এক সুইয়ের কারণে আপনি জাহান নামে যাবেন যতই নামাজ না রোজা রাখেন কি হবে জানেন আমি বুঝানোর জন্য একটা ঘটনা রূপক ভাবে তুলে ধরি আপনাদের এলাকায় ছোট দোকান আছে না ছোট দোকান বাড়িতে হঠাৎ মেহমান আসছে তাড়াতাড়ি করে গিয়ে বলছেন আব্দুর রহমান ভাই মশার কয়েল দেন তো উনি একটা মশার কোয়েলের দাম কত আচ্ছা পাঁচ টাকা কম দামিটা পাঁচ টাকা একটু ভালো হইলে দশ টাকা আচ্ছা দশ টাকাটাই ধরলাম দশ টাকার মশার কোয়েল নিয়ে আসলেন বললেন ভাই এটা পরে দিতেছে এখন ভাঙতি নাই বা সাথে পরে দিতেছে মেহমান আসছে তারা হরা করে চলে গেছে আপনার প্রয়োজন সেরে নিয়েছেন পরের দিন দোকানে গেছেন মানুষের সামনে উনি দোকানদার আপনাকে সম্মান করে টাকাটা চায় নাই দশ টাকা চাইলে লজ্জা মানুষের সামনের সরম দেয় নাই আপনারও খেয়াল নাই ওনারও খেয়াল নাই উনিও চাইবে চাইবে বলে ভুলে গেছে আপনিও দেন নাই এক পর্যায়ে আপনিও দুনিয়া থেকে চলে গেছেন ওই দোকানদারও চলে গেছে দুজনই মারা গেছেন হাসরের ময়দানে কি হবে জানেন আপনার এই মশার কয়েলের উদাহরণ দিয়ে বলতেছি আপনি হস করেছেন উমরা করেছেন বছর শেষে জাকাত দিয়েছেন আপনি পাঁচ শক্ত নামাজ পড়েছেন আসকার করেছেন ওয়াজ মাহফিলে গিয়েছেন নবীর পড়েছেন অনেক দোয়া মনাজাত স্টেক ফার করেছেন তসবি তাহলিল করেছেন মাঝে মধ্যে তাহার যোদ্ধামাজ পড়েছেন এশরাকের নামাজ পড়েছেন চাস্তের নামাজ পড়েছেন কত নেল করেছেন এই সবগুলি মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে ওজন দেওয়ার পরে আপনার স্বভাবের পরিমাণ বেশি হবে গুনা কম হবে ফেরেস্তারা তখন আপনাকে জান্নাতের দিকে নিয়ে রওনা দিবে কিন্তু ওই যে মশার কয়েলের দোকানদার আব্দুর রহমান মিয়া আপনার সামনে এসে দাঁড়ায় বলবে হাজি সাপ দুনিয়াতে মনে ছিল না মশার কয়েলটার দাম তো দিলেন না আমি তো এটা পাওনা রয়ে গেছি আমার হক দিয়ে দেন ফেরেস্তার আপনাকে আর জান্নাতে নেবে না ওখানে আটকায় দিবে আপনি ওনার পাওনা মিটমাট করেন আল্লাহর তরফ থেকে ফাইসালা হবে পাওনা মিটমাট না করা পর্যন্ত জান্নাতে প্রবেশ করা যাবে না কারণ পরের হক আমার আল্লাহ ক্ষমা করবে না এটা বান্দার হক বান্দা ক্ষমা করতে হবে এখন আপনি জান্নাতে যাওয়া বন্ধ হাজি সাহ বহু নেকামল তারপরে জান্নাতে যাওয়া বন্ধ যেতে পারবেন না আটকাই দিবে তখন ওই পাওনাদার বলবে আমার এই দশ টাকার বিনিময়ে আমার যা প্রয়োজন তা দিতে পারলে তুমি যেতে পারবে কি প্রয়োজন পাওনাদার দেখবে তার কতগুলি নেকি হইলে সে জান্নাতে যেতে পারবে সে চাইবে হয়তো বারো আনা আপনার ষোলো আনা নেক আমলের বারো আনাও চাইতে পারে ষোলো আনা আমলের আট আনাও চাইতে পারে এখন তো যুবকরা আনা বুঝে না পার্সেন্ট বুঝে হান্ড্রেড পার্সেন্ট আমলের মধ্যে আমল চাইতে পারে টাকার বিনিময়ে কারণ তার এটা দরকার আপনি টাকাও দিতে পারবেন না যদি পার্সেন্ট চাই তাও দিতে হবে যা চাইবে সেটা দিতে আপনি বাধ্য দেওয়ার পরে আপনার আমল থেকে নেকি কমে যাবে এখন আবার আমল নামা মাপ দিবে দেওয়ার পরে স্বভাব আগের চেয়ে কমে গেছে না এবার সব তো কমে গেছে গুনাহ তো আছে আপনার মাপ যদি দেখা যায় গুণা বেশি এত হস করার পরেও এত জাকাত দিয়া এত কিছু আমল কইরা ওয়াজ মাহফিল জিকির আজকার ফেমাজ হাজুর নামাজ এর সাথে নামাজ চাস্তে নামাজ আহবিন নামাজ এত নামাজ পড়ার পরেও দেখা গেছে সব লয়ে গেছে ওই কয়েলের দোকানদার আব্দুর রহমান নিয়ে আপনার এই দশ টাকার কয়েলের বিনিময় আর বাকি গুনার গাঠটি নিয়া আপনি মিজানের পাল্লায় ধরা খাইয়া এবার আপনি জাহান নামের দিকে রওনা এরকম বিপদে নিশ্চয় আপনারা পড়তে চান চান না সত্যি সত্যি করে বলেন তাহলে আপনারা চাননি শিক্ষা নেন আমি কিভাবে আপনাদের বুঝাবো প্রত্যেককে আল্লাহ তালা জ্ঞান দিয়েছেন প্রত্যেককে জ্ঞান দিয়েছেন ওইভাবে আপনারা নিজেদেরকে তৈরি করেন আল্লাহর দোহাই পরের হক আল্লাহ মাফ করবে না ও ভাই আমার আগে যারা পানাদার ছিল তাদেরকে পরিশোধ করেন মৃত্যুর আগেগুলি গুলি পরিশোধ করেন নিঃশ্বাসের বিশ্বাস নাই সাধের জীবন হেলাই হেলাই চলে যাইতে সাধন ভজন গুরু ভক্তি নাহি হইল রং তামাশাই দিন কাটাইলা রং তামাশাই দিন কাটাইলা মায়ার জালে পড়িয়া বেলা বেলা দেখনা চাহিয়া দেখনা চাহিয়া আপনাদের চট্টগ্রামে রাতের বেলায় মাছের গাড়ি যায় না মুরগের গাড়ি যায় না মুরগ মুরগির গাড়ি যায় মাছের গাড়ি যায় প্রায় সময় হয়তো রাস্তার মধ্যে একটা মুরগি পরে আছে বা একটা মাছ পড়ে গেছে এরকম অনেক সময় পান রাস্তায় কিছু টাকা পরে পাইছেন কিছু অলঙ্কার না ভাই কি হবে আপনার জানেন আপনার বিধান কি আপনি যে রাস্তা থেকে একটা মাছ নিলেন একটা মোরগ বা একটা মুরগি অথবা কিছু টাকা কিছু ধন সম্পদ অলঙ্কার রাস্তা পরে আসে আপনি তুলে নিলেন আপনার বিধান কি ইসলাম কি বলে আপনার ব্যাপারে শুনুন আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লাম বলেছেন আপনার জন্য এক বছর ওই সম্পদের প্রচার করে যে একটা মুরগি পাইছেন একটা মাছ পাইছেন বা কিছু টাকা পাইছেন এক বছর পর্যন্ত আপনার টাইম এই টাইমে এর মালিককে খুঁজতে হবে প্রয়োজনে অ্যানাউন্স করতে হবে এক বছরের ভিতরে যদি সেই মালিক খুঁজে পাওয়া যায় তাহলে যথাযথ সম্মানপূর্বক এই জিনিসটা তার মালিকের কাছে ফিরিয়ে দিতে হবে এর বিনিময়ে কোনো কিছুই আপনি চাইতে পারবেন না যদি এক বছরের মধ্যে মালিক খুঁজে না পান তখন দুইটা মাস আলা একটা মাস আলা হলো মনে রাখবেন কথাগুলি বুঝতেছেন না আপনারা একটা মাস আলা হলো যদি আপনি নিজেই ফকির হন একেবারে দরিদ্র হন ওই এক বছর পরে জিনিসটা আপনার জন্য হালাল হয়ে যাবে আপনি খাইতে পারবেন এর আগে না এর আগে না আর যদি আপনি গরিব একেবারে হত দরিদ্র না হন তাহলে এক বছর পরে যেই লোকের জিনিস হারাইছেন তার পক্ষ থেকে এটা গরিব মিসকিনকে সৎকা করে দিতে হবে আপনি খাইতে পারবেন না রাস্তায় কড়িয়ে নেওয়া মুরগ মুরগি আর মাছ টাকা পয়সা কিংবা কোনো মূল্যবান দ্রব্য সামগ্রী নিচ্ছেন নিজের ঘরে চিন্তা করি না কত মুরগি খেয়ে ফেলছেন কত খেয়ে ফেলছেন কত টাকা কত দিকে পাইসি হুজুর খাইছি কি করতাম এমন ঘটনা ঘটছে বাংলাদেশে না অজস্র বেহিসাব মসজিদের দান বাক্সের টাকা পর্যন্ত চুরি করে খাইছেন কত ঘটনা মানে বলার অপেক্ষা রাখে না আমি আপনাদেরকে বলে দিই সেই সময় কি করবেন আমার দায়িত্ব এই আলেমদের দায়িত্ব যদি আপনারা না মানেন আমাদের কিছু করার নাই আমরা এটার জন্য আল্লাহর কাছে আসামি হব না কিন্তু আমরা বলে দেওয়ার পরে আপনারা না মানলে আমরা আল্লাহর কাছে মুক্ত আপনারা না মানলে আপনারা বিপদে পড়বেন আপনারা কি কথাগুলি শুনতেছেন মনোযোগ দিয়ে এই ধরনের ওয়াজগুলি খুব কম হয় আমি সুদের ওয়াস করলে চাকরি থাকে না অধিকাংশ ঘটনা এখন চলতেছে আরে সুদের ওয়াজ হুজুরে আরেক দিছে তা আমি সেটা তবে এই বলে ধরাই নেই যে এই যে রাস্তায় পরে থাকা হাঁস মুরগ মুরগি মাছ টাকা পয়সা বিভিন্ন জিনিস কুড়ায় নিয়ে খেয়ে ফেলছেন কি করবেন এখন এখন আপনার জন্য করণীয় হলো যেই জিনিসটা আপনি খেয়ে ফেলেছেন এই এই জিনিসটার মূল্য ধরে বর্তমান মার্কেট অনুযায়ী ওইটা ওই ব্যক্তির পক্ষ থেকে সৎকা করে দেবে কথা বুঝতেছেন না আপনারা নাইলে কিন্তু এমন বিপদে পড়বেন হাজি সাহেব হইলে কাজ হইব না যদি বিশ বারো হস করেন কাজ হবে না আল্লাহর দোহাই লাগে আল্লাহর অলিদের শিক্ষা নেন হজুর গৌসুল আজম বড় আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আব্বা জানের ঘটনা আপনারা শুনেছেন নদী দিয়ে ভেসে যায় একটা আপেল হুজুরের আব্বা যান সে আপেল পাইয়া এটা খেয়ে ফেলেছেন খাওয়ার পরে ওনার মনের ভিতরে ধাক্কা আসলো আরে আমি কার আপেল খাইলাম এটার মালিকের অনুমতি নিয়ে তো খাইলাম না এটার জন্য আমার কোনো বিপদ হবে কিনা আল্লাহর কাছে জবাব দিয়ে দেয় আওতায় পর্ব কিনা বিপদ হবে কিনা টেনশন করে এই নদীর কিনার ধরে ধরে হুজুরের আব্বা ওই গাউসে পাখের আব্বা তিনি গেলেন এই মালিকের কাছে এই যে দেখেন একটা মাছ আলা এখানেও মাসালা শিখে রাখেন সেই মাসালাটা হলো নদীর মধ্যে মাছ আর পুকুরের মধ্যেও মাছ দুই মাসের হুকুম এক না পুকুরের চতুর্দিকে পার আছে তীর আছে কিনার আছে এবং এটার মালিক আসে এই মাছ আপনি নিতে পারবেন না ক্রয় করা ব্যতীত মালিকের পারমিশন ব্যতীত এই মাছ আপনি নিতে পারবেন না ধরতেও পারবেন না কিন্তু নদীর মাছ এটার কোনো দুই পারে কিনার আছে এই মাথা ওই মাথায় কিনার নাই তীর নাই এটার পানি স্রোত মানে অনবরত চলতেছে স্রোত চলতেছে পানি আসছে আর যাচ্ছে এটার প্রবাহ অব্যাহত আছে বিধায় এখান থেকে আপনি মাছ ধরলে এটার জন্য আল্লাহর কাছে আসামি হবে না যদি নদী দিয়ে ভেসে যায় একটা আপেল আপনি পাইছেন নিয়ে খেয়ে ফেললে এটার কোনো আল্লাহর বিধান অনুযায়ী আপনি আসামি হবেন না কারণ এটার মালিক থাকলেও নদীতে ফেলে দেওয়ার পরে এটার আর মালিকানা থাকে এই মাসালা মনে রাখবেন গাউসে পাকের আব্বাজান যদিও শরীয়তের আইনে সেটা একেবারে এরকম না যে এটার বিচার হবে হাসনের ময়দানে কিন্তু এরপরে তিনি ভয় পাইতেছে না জানে এটার কারণে আমার আল্লাহ বেজার হয় কিনা এই হলো আল্লাহ রলিদের খাসলত আর আমরা কি করি যে যেখানে বাড়ি মব সৃষ্টি করে লুটপাট করি মানুষের হক নষ্ট করি জমি দখল করি পরের হক নষ্ট করি এগুলি দাদু আপনারা আমার জন্য কত বড় বিপদ নিয়ে আসবে আমি আপনাদের কিভাবে বললে আপনারা বিশ্বাস করবেন জানি না তবে আপনাদের বলি আল্লাহর দোহাই দিয়ে বলি পরের হক নষ্ট করা যাবে না বিশেষ করে একটা মশালা বলি আমার আলোচনার শেষের দিকে আমি চলে যাচ্ছি সেই মশালাটা হলো আপনাদের নিশ্চয়ই পৈতৃক সম্পত্তি ভাই বোনে ভাগ করেছেন এরকম অনেক লোক এখানে আসেন বাবার সম্পদ ভাই বোনে ভাগ করে নিয়েছেন এরকম আসেন না লোক এখানে নিতে গিয়ে দেখা গেছে আপনার সহদর বোনের সম্পদ বাবার সম্পদ যটুকু আপনার বোন পাওয়ার কথা সেটুকু আপনি বোঝায় দেননি যেভাবেও কৌশল করে বিভিন্ন দোহাই দিয়ে যে বোন তোমাকে লেখাপড়া করাইছি তোমার বিবাহ সাথে দিছি ইত্যাদি ইত্যাদি বলে তার জমিটা আপনি কৌশল করে দখল করে নিছেন জুলুম করছেন আপনি তার উপরে অথবা যে কোনো ভাবে আপনি জুলুম করেছেন এই জুলমের কি পরিণতি হবে জানেন হাসরের ময়দান আপনার বোন আল্লাহর কাছে বলবে হে আল্লাহ আমার বাবার সম্পদ আমার ভাই আমাকে বুঝায় দেয়নি আমি আপনার কাছে বিচার প্রার্থী হলাম যদি আপনার বোন দাঁড়ায় যায় এই এক মামলায় আপনি জাহান নামে লাকড়ি হবেন অন্য মামলা লাগবে না ভাই বোনের সম্পদ যথাযথ বুঝায় দিবেন যার যে হক সেটা বুঝায় দিবেন না কিন্তু বিপদে পড়বেন আল্লাহ আমাদের সবাইকে আমল করার তো আমি এই ধরনের কথা বলাতে আপনার বেজার হচ্ছেন না তো ভাই এই এই ধরনের আলোচনা খুব কম হয় খুব কম হয় আলেমরা সুদের ওয়াজ ঘুষের ওয়াজ পরের হকের ওয়াজ এগুলি করে না কারণ এগুলির সাথে ম্যাক্সিমাম মানুষ জড়িত সুদের ওয়াজ করলে ইমাম সাহেবের চাকরি বেশি দিন টিকে না হ্যাঁ সুদের ওয়াজ করলে সভাপতি চিত্তা যায় ঘুষের ওয়াজ করলে সেক্রেটারি সে চিত্তা যায় আর যদি আপনি কোনো মাদকের ওয়াজ করেন তাহলে কেশিয়ার চিত্তা যায় কি একটা মসিবতের যুগ চলতেছে ওয়াজ করছেন আপনি সুদের বিরুদ্ধে সভাপতি সে বকের লেগে বুঝছেন না কি জন্য সেচ্ছে সে ওই কাজে জড়িত আমি যে আজকে পরের হকের ওয়াজ করলাম যে এই কাজে জড়িত সে ভাববে নিশ্চয়ই ভাববে যে হুজরা আমার বিরুদ্ধে বাস করতেছে আসলে আমি কি তাদের বিরুদ্ধে বাস করছি আমি তাদেরকে নসিহত দিয়েছি ধর্মের বাণী শোনাচ্ছি পরকালে নাজাতের পথ দেখাচ্ছি এখন এটা যদি সে তার নিজের বিরুদ্ধে মনে করে দাওয়াত দেব না জেহাদির দাওয়াতের ভাগল না জেহাদির দাওয়াতের ভাগল হইলে এতবার ধরবার দিয়ে চলে আসতো না জেহাদি ইমানের পাগল নবীর কথা কইয়া যেখানে খুশি ওখানে নিতে পারবা শিয়া ভন্ডামি এগুলির দিকে যেহাদি যাবে না আমার দাওয়াত দেওয়া লাগতো না আমি দাওয়াতের ফাগল না এই পর্যন্ত আমার উস্তাদ পর্যন্ত আমি ছাড় দেইনি যিনি আমার উস্তাদ ছিলেন আপনারা জানেন যদিও উনি কোনোদিন আমার ক্লাস করার নাই কিন্তু প্রটোকলই উস্তাদ প্রটোকলে উনি উস্তাদ উনায় আমারে পড়াইছেন কোনোদিন এরকম ঘটনা ঘটেনি কিন্তু আমি যখন ওই মাদ্রাসায় হাদিস পরীক্ষা দেয় তখন তিনি সেখানে মহাদ্দে ছিলেন আমি পড়া লাগে না আল্লাহ রহমতে আমি শুধু পরীক্ষা দিছি আমাদের ক্লাসে সবচেয়ে পরিশুদ্ধ পরীক্ষার্থী ছিলাম আমরা চারজন এর মধ্যে দুইজন পীর সাহেব আমি একজন আরেকজন চারজন হইলাম একবার পিওর পরীক্ষার্থী বুঝতেই তো পারছেন আমার ভাই বুঝতে পারছে আমরা ম্যাক্সিমামে আরবিতে লেখছি পরীক্ষার উত্তরগুলি আরবিতে লেখছি কিছু বাংলাও লিখেছি এই চারজন পরীক্ষা দিয়েছি আলহামদুলিল্লাহ আমার ওই বাল্যকালেই আমি কোরআন হাদিস নিয়ে চর্চা করি বিভিন্ন কিতাব নিয়ে কি করি আমার উস্তাদ আল্লামা মুফতি আবু আবুনাশের জেহাদি সাহেব মাদ্রাজিল্লাহুলা আলী তিনি আল্লাহর অলি ছিলেন এখন নিঃসন্দেহে আল্লাহর অলি তিনার সহবতে থেকে থেকে আমি এগুলি শিখেছি তিনার নির্দেশনা মেনেছি আরও বড় বড় আলেমদের সহযোগিতা নিয়েছি আল্লা আবু মোহাম্মদ বেগ রহমতুল্লাহ আলাই তিনি আমার আরেকজন উস্তাদ ছিলেন অনেক বড় আলেম ছিলেন ওনার সহবতে বসে বসে আমি শিখেছি যার কারণে আমাদের ক্লাস করার প্রয়োজন হয়নি পরীক্ষার সময় গিয়ে দেখি পুরো প্রশ্নে যা আছে সব কমন আলহামদুলিল্লাহ বরং আমার ওই উস্তাদ যার প্রতিবাদ আমি করেছি ওনাকে আমার বিভিন্ন সময় বিভিন্ন দলিল ডাগাই দেওয়া লাগছে উনি অনেক মাস আল্লাহ সম্পর্কে জানতেন না এটা কোনো অহংকারের জন্য বলছি না আল্লাহর কাছে ক্ষমা চাই আপনারও এটা নেগেটিভ নেবেন না অনেক বিষয় উনি জানতেন না ওনার ঘরে ওনার রুমে গিয়ে ওনার কিতাব থেকে আমি অনেক দলিল ডাকাই দিয়ে আসছি এই দলিল এখানে ওই দলিল এখানে তারপরও প্রটোকলি উস্তাদ সমতুল্য উস্তাদি ধরলাম উস্তাদ হিসেবেই আমি ওনাকে সম্মান করতাম কিন্তু যেদিন দেখলাম নবী নবীজির দল ছেড়ে দিয়ে চলে গেছেন নিজামত ছেড়ে দিয়ে চলে গিয়ে আবার মিথ্যাচার করতেছে মিলাদ কেম নিয়ে সেদিন আলাউদ্দিন জিহাদি উস্তাদের বিরুদ্ধে তরবারি ধরেছে ইমানের জায়গায় কাউকে ছাড় দেওয়া যায় না ঈমানের জায়গায় ছাড় দিলে তুমি মদিনাওয়ালার দরবারে আশ্রয় পাইবা না প্রিয় ভাই আমার বন্ধুর আমার আপনাদেরকে অনুরোধ করব আমরা আকিদাগত আহলে সন্না ওল জামাত এক কথাই সংক্ষেপে সন্নি জামাত এই দলটা হলো মদিনাওয়ালার দল আমার নবীজির দল সাহাবাই কারামের দল এটা আউলিয়াই কারামের দল এই দলের বাইরে আর কোনো দল নাই যেই দলগুলি আছে এগুলি সব জাহান্নামী জান্নাতি দল একটাই সেটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত মানে সুন্নি জামাত এর বাইরে কোন দল জান্নাতে যাবে না সব কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা শুধুমাত্র সুন্নি জামাত জান্নাতি সুন্নি জামাত জান্নাতি সুন্নি জামাতের দুহায় দিয়ে আবার কেউ ভণ্ডামিকে কে হিসেবে চালিয়ে দিবেন না যেমন ধরেন নবীজি মাটির তৈরি অনেকে বলে মদিনার মাটি দিয়ে আল্লাহ তালা নবীকে সৃষ্টি করেছে এটাও সুন্নিয়তের নামে চালাই দিতেছে আপনারা কি বলেন নবীজি মাটির তৈরি আমাদের নবী কিসের তৈরি নুরের তৈরি সেই নূরটা কি নূরে মোহাম্মাদি বলেন সেটা কি নূরে মোহাম্মাদি সাল্লাহ আলাইসাল্লাম সে নূরে মোহাম্মাদি থেকেই বাসারে এটা এটাই হালে সন্নাওয়াল জামাতের ইমামদের আকিদা এই আকিদার উপর আমরা থাকবো এর বাইরে যারা কথা বলবে এরা ব্যানারে ফেস্টনে নামে পরিচয়ে সন্নি হইল তাদের ইমান আকিদার মধ্যে জামেলা আমরা সুন্নি মুসলমান আমরা কখনো কোনো সাহাবি নিয়ে সমালোচনা করি গৌসুল আজম মাইজবান্ডারি রহমতুল্লাহ আলাই সম্পর্কে যদি বাজে মন্তব্য করা হয় এটাকে আপনারা মানবেন উনি একজন আল্লাহর হলি উনি নবীও নয় সাহাবিও নয় তাবিও নয় একজন আল্লাহর হলি গৌসুল আজম একজন গৌস ওনাকে সমালোচনা করলে আমরা কষ্ট পাই তাহলে ওনার চেয়ে আরো বে মেশাল গুনে সম্মানী হলো রসুলের প্যাকের সাহাবাই অতএব সাহাবিদের সমালোচনা আল্লাহর অলিদের সমালোচনার চেয়ে আরো কঠিনভাবে দেখতে হবে সাহাবিদের সমালোচনা যারা করবে তারা হলে সন্না জল জমাত হতে পারে আমরা সাহাবাই কারামকে তাজিম করবো আল্লাহর অলিদেরকেও মানব বুঝতে পারছেন নি নাকি বেজার হইতেছেন নাকি কারো বিরুদ্ধে যাচ্ছে না তো কথা গেল আমার কিছু করার নেই দাদু আমি আপনাদের কল্যাণ চাই সাহাবাই কারামের সমালোচনা করা যাবে আহলে সন্ন্যাল জামাতের দাবি করে যদি কেউ নারী পুরুষ একসাথে নাসানাসি করেন এটাও কিন্তু সন্নিয়তের নামে চালানো যাবে মায়ে বোনের মা বোনেরা তারা জিকির করবেন তারা ঘরের ভিতরে জিকির করবেন আর পুরুষরা বাহিরে জিকির করবেন উভয় এক জায়গায় না এক জায়গায় করলে এটা কি হালাল না হারাম যুবকরা কথা কয় নাকি হালাল না হারাম কোন পীর সাহেবও যদি বলে নারী পুরুষ একসাথে জিকির করতে হবে এই পীর ভণ্ড পীর ওই পীরের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না মনে রাখবেন ভাই আমার এই কথাগুলো জিকির মা বোনেরাও করবেন পুরুষ ভাই ভাবারা আপনারাও জিকির করবেন মা বোনরা জিকির করার ক্ষেত্রে যদি কখনো জিকিরের হাল বেশি হয়ে যায় যশ সে যায় তা আপনারা ঘরের ভিতরে দাঁড়ায় জিকির করবেন তবে এমন ভাবে জিকির করবেন না যে জমির মধ্যে পায়ের আঘাত লাগে এরকম না জিকিরের হাল জজবা ফায়েস এটা যদি একটু বেশি হয় ওয়াজ আপনার ভিতরে জাহের হয় তখন আপনি হয়তো দাঁড়ায় জিকির করতে পারেন দাঁড়ায় জিকির জায়েজ আছে কিন্তু সব সময় না আলযিন আইযকুরুন আল্লাহ কিয়ামাও ওয়া কুউদাও ওয়া দাঁড়ায় বসে শুয়ে সব ভাবে যেই জিকির করা যায় কিন্তু হুটহাট করে দাঁড়ায় লাফালাফি করে জিকির করা যাবে না মনে রাখবেন এই কথাগুলো পুরুষ হোক আর মহিলা হোক সবাই আল্লাহর জিকির করবেন যার যার এলাকায় যার যার সীমানার ভিতরে পর্দার বাহিরে না সীমা লঙ্ঘন করলে তখন আপনার কারণে হালে সুন্না ওয়াল জামাতের বদনাম হবে অলিয়া ওলিয়াদের শাহানের উপরে কথা বলার সুযোগ বাতিলরা পাবে আমরা কি সেই সুযোগ দিব